নমস্কার, শুরু করছি অবিশ্বাস্য ঘটনা। আমি তোমাদের বন্ধু পিয়ালি। শনিবার রাত 10টা মানে অবিশ্বাস্য ঘটনার একটি নতুন এপিসোড। তোমরা যারা আমাকে ঘটনা লিখে পাঠাতে চাও অবশ্যই মেল করো avishyasso.ghatona@gmail.com, যেটা ডেসক্রিপশানে দেওয়া থাকে, এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, বাংলায় লিখে পাঠিয়ে দিতে পারো, অথবা রেকর্ডিং করেও পাঠিয়ে দিতে পারো তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা তোমাদের শোনা কোনো ঘটনা, যা আমার কাছে বর্ণনা করলে আমি এই চ্যানেলে নিয়ে চলে আসব তোমাদের সকলকে শোনাবার জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে আসছি ঘটনাতে। গত 2 সপ্তাহ ধরে তোমাদেরকে যে ঘটনাটি আমি বর্ণনা করছি, এটা আমার জীবনে ঘটা একটি ঘটনা, এবং এই ঘটনাটি এই বছর মার্চের হোলিতে ঘটে যাওয়া ঘটনা, যা তোমাদেরকে বর্ণনা করছি। এর আগের দিন আমি ঘটনাটাকে একদম শেষ দিকটাতে 24 মিনিট পার হয়ে যাওয়ার পর 25 মিনিটের সময় বলে আমি স্টপ করে দিয়েছিলাম এর থার্ড পার্টে আসার জন্য। বন্ধুরা, এটাও একটা ঘটনার কারণ হিসাবে আমি বলতে পারি, কারণ ঘটনা তোমাদেরকে যখন আমি বর্ণনা করছি, এই ঘটনার রেকর্ডিং করার সময়ও আমাকে অনেকগুলো প্রবলেম ফেস করতে হয়েছে। প্রথম ঘটনা যেদিনকে রেকর্ডিং করছিলাম সেদিনকে প্রায় 30 মিনিট হয়ে গেছিলো, জানি না কোন যান্ত্রিক গোলযোগ হলো, শেষের 4 মিনিট আসেইনি। এবং তোমাদেরকে ওই সিচুয়েশানটা সুন্দর করে ব্যাখ্যা করতে গিয়ে আমার টাইমের ঠিক খেয়াল থাকেনি। এর জন্য সেদিনকে আমি 24 মিনিটের পর 25 বলে আমি রেকর্ডিংটা শেষ করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে আবার যান্ত্রিক গোলযোগ হলে জিনিসটা ভালো লাগবে না, প্রত্যেকবার একটা না একটা করে আমাকে প্রবলেম ফেস করতে হচ্ছে। এমনকি এর পরবর্তীও আমি অনেকবার ঘটনা রেকর্ডিং করার চেষ্টা করেছি, কোনো না কোনো প্রবলেম এসে যাওয়ার জন্য ঘটনা দিতে আমার সময় লাগছে। তাই আজ অনেক কিছু বাধা সরিয়ে দিয়ে রেকর্ডিং করতেই বসেছি, তোমাদের শোনাতে এসছি শেষ পার্টটা। বন্ধুরা, আমি যখন বললাম যে আমি যাব না, মানে আমি জল আনতে যাচ্ছি ফ্লোরে, আমাদের ওই ফ্লোরেই জল পাওয়া যায়, জল আনতে যাচ্ছি। সেই সময় আমার সাথেই একজন ভদ্রলোক বা একটা ছেলে জল নিতে আসে, যে সাদা রঙের টি শার্ট পরেছিল। আমাকে জল ভরতে ভরতে তিনি বলেন যে চলুন না দেখে আসি বাইরেটা, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর পুলিশ এসছে, প্রচুর লোকজন ঘিরে ধরেছে। আমি জল ভরতে ভরতে ওনাকে ডাইরেক্ট একেবারে না করে দিই, না আমি যাব না। তো উনি বলছেন, আমাকে সম্পূর্ণ যে কথাটা হয়েছে টোটালি আমার হিন্দিতেই কমিউনিকেট হয়েছে, কিন্তু আমি তোমাদেরকে বাংলায় বলছি এখানে, আমি পরিষ্কার সেখানে না করে দিই। উনি আমাকে বলছেন যে क्यों आप डर गई है क्या? আমি তখনও পর্যন্ত জলের পুরো বোতলটা ভর্তি হয়নি বলে আমি তখনও জলের দিকে তাকিয়ে, মানে জল ভরছি সেটার দিকে তাকিয়ে থেকে আমি ওনাকে বললাম, नहीं नहीं इसमें डरने का बात क्या है, नहीं जाना है मुझे, हम नहीं जाएंगे বলে আমি কলটা, ট্যাপটা বন্ধ করে দিই এবং কলে এই আমি যে বোতলটা ভরছিলাম সেই বোতলটার মুখটাও বন্ধ করি। গিয়ে আমি যখন চলে আসছি, আমাকে বলছেন যে মন্দিরের বর্ডারটা ক্রস করতে হবে না, মানে মন্দির চত্বরটা আমাকে পার হতে হবে না, আমি শুধুমাত্র ওই ফ্লোর থেকে বেরিয়ে বাইরে গেলেই আমি দেখতে পাবো, এমন একটা জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, বাইরে থেকে জাস্ট দেখতে পাবো। বন্ধুরা, আমি তোমাদের কি বলবো আমি জানি না। আমি থার্ড টাইম তাকে কোনো উত্তর দিই না, আমি বোতলটাকে বন্ধ করি, পেছন ফিরে আর দেখি না, আমি সোজা আমার রুমে চলে যাই এবং আমার রুমে গিয়ে আমি শুয়ে পড়ি সোজা, কারণ যা হবে আগামীকাল সকালবেলা দেখা যাবে। কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা বুঝতেই পারছো, সেই জায়গাটা পুলিশ এসে ব্যারিকেড করে দেয়, অত বড় কিছু হয়েছে, প্রত্যেকটা রেলিং নাকি ভেঙে গেছে, এমন কিছু হয়েছে। আমি সেদিনকে এসে শুয়ে পড়ি। পরদিন ভোরবেলায় মঙ্গল আরতি দর্শন করা, সমস্ত কিছু করে স্নান টান করে যখন সকালবেলা হয়েছে, আমরা যে টাইমটাতে চা খেতে যাই, আমরা আমাদের বাইরে বেরোই। বন্ধুরা, শুনলে খুব অবাক হবে তোমরা, আমাকে যেভাবে উনি রাত্রিবেলায় ছেলেটা বলছিল যে দরজার সামনে, মানে মেন গেটের সামনে দাঁড়ালেই নাকি রাস্তার এপার থেকে ওপারটা দেখা যাবে অ্যাক্সিডেন্টের জায়গাটা।
টোটালি মিথ্যা কথা। অপোজিটে হয়েছে কথাটা সত্যি, কিন্তু একটু বলতে প্রায় 5 থেকে 7 মিনিট আমাকে রাস্তার ওপার দিয়ে হাঁটতে হবে, তারপরে রেলিংগুলো ভেঙেছে এবং ওইখানে ওই চায়ের দোকানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, যেটা আমাদের মন্দির থেকে বা মন্দিরের যেখানে আমি থেকেছি সেখানকার মেন গেট থেকে দাঁড়ালে দেখাই যাবে না। এবং পরবর্তীকালে আমি ওখান থেকে এসে, আমি তো গেছিলাম, জায়গাটা পুরো দেখতে যাইনি, দর্শন করতে যাইনি, মানে যে রেলিংটা যে ভেঙে গেছিলো সেটা দেখে আমি শুধু বুঝতে পেরেছি যে এই সামনেটার কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখানে যাইনি এটা ঠিক, কিন্তু রেলিংগুলো ভাঙতে ভাঙতে গেছে, এইগুলো তো সত্যি। আমি সোনিকে নিয়ে পরে যখন রুমে এসে কথা বলি, মানে রাত্রিবেলা পরের দিন রাতে শোয়ার সময়, এবং ওকে আমি বলি, জানিস আমি কিন্তু ওই ছেলেটাকে এখন আর দেখতে পাইনি, কাল রাতে যাকে দেখেছি। অ্যাকচুয়ালি এটা আমাকে সোনিই বলে, পিয়ালি ওই ছেলেটাকে দেখাবে তো? ও বলল এখান থেকে গ্রিল থেকে নাকি দেখতে পাওয়া যাবে, তো গ্রিল থেকে কি করে দেখতে পাওয়া যায় সেটা জিজ্ঞাসা করব। আমি বললাম আজকে জানিস তো সারাদিন কিন্তু ছেলেটাকে দেখতে পাইনি। বলে চিন্তা করো না, হোলি সামনে, আজকে তো সবে একাদশীর পরের দিন গেল, এই আস্তে আস্তে আমার মনে হয় বাঁকে বিহারি টিহারি কোথাও গেছে বা কোনো জায়গায় পরিক্রমা দিতে গেছে, আজকে হয়তো দেখা হয়নি। ও তো আর ছেড়ে পালিয়ে যাবে না, কারণ হোলি উপলক্ষেই এসছে, এখানে থাকবে। আচ্ছা হ্যাঁ, এই ফ্লোরেই তো ছিল, জল নিতেই তো এসছিল, ঠিক আছে। আমি এই কথা ভেবে সেদিনকের রাতটা আমাদের কমপ্লিট হয়। বন্ধুরা, হোলির দিনটা বাদ দাও, হোলির পরের দিনটাও আমি ওখানে ছিলাম এবং সেদিন রাত্রিবেলায় মানে কি বলবো, শুক্রবার রাত্রিবেলায় আমরা ওই আশ্রম ছেড়ে বেরোই এবং তাও রাত্রি 10:30 নাগাদ বেরোই, কারণ স্যাটারডে মর্নিংয়ে আমাদের ট্রেন ছিল। আমরা রাত্রিটা মথুরা স্টেশনে যে মানে থাকি এবং ট্রেন ধরে ফেলি, এরকম করি। যতক্ষণ মন্দিরে ছিলাম এই ঘটনাতে ছেলেটাকে একবারের জন্য দেখা যায়নি। হঠাৎ করে ছেলেটা সেদিন রাত্রিবেলায় আমার জলের ওখানটাতে এসে আমাকে বলল যে বাইরে যাওয়ার জন্য। তারপর থেকে ওই ছেলেটাকে আমি আর দেখতেই পেলাম না। এটা কি করে সম্ভব হয়?
একটা উৎসবের জন্য গেছি, সকলে গেছে। ছেলেটা, আমি পরবর্তীকালে ওকে বললাম, আমার সাথে দেখাই হয়নি, আমি ছেলেটাকে দেখিনি, দেখলে আমি অবশ্যই দেখাতাম, এবং দেখাতাম না, আমি ছেলেটাকে গিয়ে উপরন্তু জিজ্ঞাসা করতাম যে রাস্তার ওপারে কোথায়, এ তো সামনে একটু এগিয়ে গিয়ে ভিতর দিকে হয়েছে। তো উস দিন আপ কিউ বল রহে the ऐसा करके कि रात्रि में हमको बाहर जाने के लिए इंसिस्ट कर रहे थे। আমি হয়তো এই কথাগুলো ছেলেটাকে বলতাম, বলবো কাকে, আমার তো দেখাই হয়নি, সে ছেলেটাকে দেখতেই পেলাম না। ও অবাক হয়ে গেল। পরবর্তীকালে আমি যখন ট্রেনে উঠি, ট্রেনে উঠে ও আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি তখন ট্রেনে এইসব কথাগুলো যখন পুরনো মানে চিন্তা করছি, তো তখন করতে করতে বলতে আমি বললাম হয়তো রুম ছেড়ে দিয়েছে, চলে গেছে, অথবা হোলি পর্যন্ত থাকেনি, কোনো ইমার্জেন্সি হয়েছে বলে জাস্ট এই জিনিসটাকে বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়ে দিলাম বা মনকে, নিজের মনকে বোঝালাম। ঘটনাটা যদি আমার এখানে শেষ হয়ে যেত তাহলে হয়তো একটু রিলিফ পেতাম। হয়তো আমার সাথে বড় কোনো অ্যাক্সিডেন্টাল কিছু হয়নি, এটা ঠিক কথা, কিন্তু ওখান থেকে আসার পর আমার একটা মানসিক পরিবর্তন শুরু হয়। আমার ঠাকুরের প্রতি, পুজো আশ্রার প্রতি মনটা চলে যায়, মানে আমরা বৃন্দাবন থেকে বাড়িতে ফেরত এসে, এবং এই যে তোমাদের কাছে ঘটনা রেকর্ডিং করে বলবো, এর যে আমার ভালো লাগা ভালোবাসাটা সেটা চলে যায়। কোথাও আমি যেন কি একটা কারণে খুব আপসেট হতে শুরু করি। এবং যদি বলি, শুনলে খুব অবাক হবে, আমার বাড়িটাকে কেন্দ্র করে যদি কেন্দ্রবিন্দুতে আমার বাড়িটাকে রাখি, আমার বাড়ির আশপাশ দিয়ে আজ এই কাকিমা, কখনো এক দাদা, কখনো কোনো জেঠু নয় ঠিক কাকু বা ভাই, এরকম বয়সী একটার পর একটা ডেথ নিউজ হচ্ছে। আমি আজকে এক মাস হতে চলেছে আমাদের বাড়ির গলিতেই, যেটাকে বলা যায়, বললাম আমাদের বাড়িটাকে সেন্টার পয়েন্ট যদি ধরে নেওয়া হয়, আমাদেরই গলির আশপাশ দিয়ে মানুষ মারা যাচ্ছে। কেন যাচ্ছে সেটা জানি না, হয়তো ভগবানের কোনো ইয়ে, তারা চলে যাচ্ছে, তাদের হয়তো সময় ফুরিয়ে গেছে, তাই তারা চলে যাচ্ছে। আমি এখানেই হয়তো বলবো অবিশ্বাস্য ঘটনা, এই নাম বলতে পারি যেখানে বিশ্বাস করা যায় না। হয়তো মন আমার অন্যদিক বলছে যে এটা তার সাথে রিলেটেড কিছু না, তো তাই জন্য আমি ঠিক করি একজনের কাছে গিয়ে নিজেকে একবার একটু ঝাড়িয়ে আসবো। বন্ধুরা অবাক হয়ে যাবে, আমাকে বলেন, আমি যার কাছে যাই তিনি একজন মুসলিম সম্প্রদায়ের গুণীন উনি। ওনাকে প্রথম প্রথম অন্যান্য সমস্ত কথা আমি ওনাকে ব্যাখ্যা করি।
উনি শুনে আমাকে জল পড়া এবং অন্যান্য কিছু দেন, যেগুলো আমি ব্যবহার করি এবং জল টল খাই। উনি আমাকে বলেন, আমি ট্রেন জার্নি করার সময় কোনো নেগেটিভ, কোনো শয়তানের মুখোমুখি হয়ে গেছি, যেটা প্রভাব হঠাৎ করে আমার ওপরে ওরকম করে পড়ে। আর ওই দাঁত দুটো যে ঢোকানো, এটা কি আমরা যদি বলি বাংলায় বা আমরা হিন্দুরা যদি বলি, এটা রক্তচোষা পিশাচ। আর উনি বললেন যে এটা একটা শয়তান, যে শয়তান আমার ওপরে হাবি, মানে আমার ওপর চেপে আমার রক্ত পাওয়া শুধু খাওয়াটা নয়, হয়তো মেরে ফেলা বা কিছু একটা আছে যেটা করছিল, চেষ্টা করেছে। তো বন্ধুরা, আমি সেসব জিনিসগুলো ব্যবহার করা শুরু করি। তারপর আমি স্মৃতি যেটা বলে না, যে আমি কারোর মুখোমুখি হয়ে গেছিলাম, এই যাওয়ার মুখোমুখি। ট্রেনে কথা ভাবতে শুরু করি। 3 তারিখ যে ট্রেনে আমি উঠেছিলাম, সেদিন রাতের একটি ঘটনা আমার মনে পড়ে এবং সোনিকে আমি পরবর্তীকালে ফোন করে ওকে বলি যে এটা অন্য কোনো কিছু নয়, সেটা আমি এখনই আসছি বন্ধুরা ব্যাখ্যায়। এটা রাত্রিবেলায় আমার লোয়ার সিট বা লোয়ার বার্থ হয়েছিল বলে আমি নিচে শুয়েছিলাম, মিডিল বার্থে ছিল হচ্ছে সোনি, আর আপারে অন্য কেউ ছিল, আননোন পার্সন, আমি চিনি না। কিন্তু তারা শ্যাম বাবার পাঠে বা শ্যাম বাবার যে রাজস্থানের শ্যাম বাবার যে একটা বড় ফেস্টিভ্যাল হয়, তারা সকলে ওই করে যাচ্ছিল। আমার সামনে যারা যাচ্ছিল তারা পুরোপুরি মারোয়ারি বেশ যাচ্ছে, সবাই শ্যাম বাবার উৎসবেই যাচ্ছে। আমি যখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, ঘুমানোর সময়ও ওখানে অন্য লোকেরা ছিল, একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন, শুয়েছিলেন, মিডিলেও তাই। কিন্তু মাঝরাতে আমার যখন ঘুমটা ভাঙে, আমি দেখি যে আমাদের জায়গার লাইট সমস্ত অফ ছিল এবং মুখে যেন টর্চের একটা আলো পড়ছে। তো বুঝতেই পারছো বন্ধুরা, ট্রেনের মধ্যে মুখের মধ্যে টর্চের আলো পড়ছে, তো একটা চিন্তা থাকে, লাগে যে চুরি হয়ে যাওয়া বা ট্রেন জার্নিতে যেরকম ধরনের ভয়গুলো লাগে সেরকম। আমরা ভেবেছি হয়তো কোনো দুষ্কৃতী বা কিছু একটার জন্য। আমি হঠাৎ করে তাকাই বা করি, তারপর দেখি না, ওনারা নিজেদের সিটের কারা কারা কে কোথায় শুয়েছে কি হচ্ছে, তারা অন্যান্য কামরাতেও যারা যেরকম রয়েছে তাদেরকে যেমন দেখতে এসছেন, এখানেও দেখতে এসছে। তো আমি কি করি যে গায়ে একটা হালকা করে চাদর ভালো করে দিয়ে আমি সাইড ফিরে শুয়ে পড়ি।
কিছুক্ষণ বাদে আমার ঘুম ভাঙে। এই সময়টা সোনিরও ঘুম ভেঙে যায়, কিন্তু সোনি কখনো আমাকে বুঝতে দেয়নি যে ও জেগে আছে, এবং আমিও ওকে ডাকাডাকি করিনি, আমিও জেগে আছি। দেখি ভালো লম্বা মোটা সোটা একজন হাইটের লোক, পরনে পুরো লাল রঙের একটা বসন পরে আছে, হ্যাঁ, কপালে তার লাল সিঁদুরের লম্বা তিলক, দুটো ভুরুর মাঝখান থেকে মাথা পর্যন্ত লম্বা তিলক। ভদ্রলোক আমাদের সাথেই ট্রেনে উঠেছিলেন এবং তিনি আমাদের সাথে যাত্রা করছিলেন। ওনারা বিকানির রাজস্থান নামবেন এবং ওনাদের প্রায় 20 জনের একটা গ্রুপ ওই ট্রেনে উঠেছিল। আমরা প্রথমে ওনাদেরকে দেখেছিলাম, কিন্তু উনি আমাদের কামরাতে ছিলেন না। এবং আমার অপোজিটের যে মিডল বার্থ ছিল সেইখানে একটা মেয়ে, আনম্যারিড মেয়ে শুয়েছিল। জিন্স ছিল পরনে এবং একটা পাতলা কুর্তি টাইপের কিছু ওপরে পড়েছিল। আমি প্রথমে ভেবেছি যে ভদ্রলোক কী করছেন ওই অন্ধকারের মধ্যে। তো আমি যেটা ব্যাখ্যা করছি হয়তো ওটা ওই মুহূর্তটাতে আমরা যেটা দেখেছিলাম, আমি আর সোনি দুজনেরই খারাপ লেগেছিল যে অন্ধকারের মধ্যে হয়তো মেয়েটার সাথে সুযোগ নিচ্ছে বা কোনো একটা খারাপ বাজে ব্যবহার করছে। কিন্তু আমি মাঝখানে দেখেছিলাম, মানে আমি বন্ধুরা কি বলবো, আমার যেটা একটা পদ্ধতি, আমি মুখের মধ্যে হালকা করে একটা একদম পাতলা ওড়না মুখে দিয়ে হালকা করে চোখ খুলে তাকিয়ে দেখছিলাম মেয়েটাকে বারবার পেট থেকে মাথা থেকে, মানে হাতটা মাথা দিয়ে বুলিয়ে পুরো পেট পর্যন্ত নেমে কি একটা যেন হাতের মুঠো করে ধরছে এবং জানলাটা খুলে জানলা দিয়ে বাইরে বার করে দেওয়ার চেষ্টা করছে। মনে হলো যেন কিছু বিড়বিড় করছে। যেহেতু আমি এই জিনিসটা দেখেছিলাম, পরবর্তীকালে এটা আমার মনে পড়ে, মনে হলো ওই ভদ্রলোক মেয়েটাকে ঝাড়ছিল, মেয়েটার মধ্যে হয়তো কিছু ছিল বা কিছু, কারণ বিড়বিড় করে বারবার বলছিল। এই জিনিসটা আমি সোনি দুজনেই দেখেছি, কিন্তু মানে আমি যেটা দেখেছিলাম যে মাথা থেকে পুরোপুরি হাত দিয়ে, দু হাত দিয়ে পেট পর্যন্ত এসে হাত মুঠো করে জানলা দিয়ে কিছু বাইরে বার করে দিচ্ছে এবং কিছু একটা বলছে। সোনি এই জিনিসটা দেখেনি, সোনি দেখছিল বারবার মানে কি বলবো বন্ধুরা, এতটা ডিটেলস বলতেও খুব খারাপ লাগে, বারবার মেয়েটাকে টাচ করছিল এবং তো সোনি ভয় পেয়ে যায় যে ভদ্রলোক এরকম কেন করছে, যদি আমরাও তো একটা মেয়ে, যদি ওর আমাদের গায়ে হাত দেয়। ঠিক এই জিনিসটার জন্য আমিও ঘুমাইনি রাতে এবং ও ঘুমায়নি, কিন্তু ও টোটালি কনসিয়াস থেকে ও চোখ বন্ধ করে রেখেছিল। আর আমি মুখের ওপরে একটা হালকা ওড়না দিয়ে আমি জিনিসটাকে দেখেছিলাম যে কি করছে, মানে এটা কি সত্যিকারের নোংরামি করছে না কিছু করছে। আমি সেই সময়টা দেখেছিলাম মেয়েটিকে ঝাড়ছে বা কোনো রকম কিছু করছে যেটাতে মেয়েটির হয়তো কোনো কিছু ছিল, এবং মেয়েটার কানের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আভি তোমার পেন ক্যাসা হ্যায়, তোমার ও তকলিফ হো রাহা হ্যায় কি নেহি। খুব হালকা শহরে বলছে এবং আমি ওটা স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। তো আমি পরে সোনিকে এই জিনিসটা জানাই। হয়তো ওই মেয়েটিকে ঝাড়ার জিনিসটাই, ওই শয়তানটাই হয়তো আমার ওপর চলে আসে, কারণ কারোর কোনো রাশি হালকা পেলে হয়তো তাকে অ্যাটাক করে, এরকম করে হয়তো আমার ওপর চলে এসেছে বা কিছু একটা ব্যাপার আছে, এটা হয়েছিল। তবে বন্ধুরা, এইটা রেকর্ডিং করার সময়ও আমি অনেক প্রবলেম ফেস করেছি। তোমাদেরকে বলবো কি, আমার নিজের গায়ে বহুবার কাটা দিয়ে উঠেছে এবং আমি যতবার রেকর্ডিং করতে লাস্ট পার্ট বলো বা সেকেন্ড পার্ট বলো, আমি বহু বাধার সম্মুখীন হয়েছি। আমি কোনো কারণবশত রাত্রিবেলা হয়তো ঘুমিয়ে পড়েছি, কোনো দিন জেগে আছি কিন্তু আমার গলাতে প্রবলেম হচ্ছে বা বাইরে খুব সাউন্ড আসছে, যার জন্য আমি রেকর্ডিং করতে পারছিলাম না। তাই বন্ধুরা, এখন সমস্ত কিছু জল পড়া থেকে শুরু করে আমি কবচ টবচ নিয়ে নানা রকম কোনো কিছু করে এই মুহূর্তে ঠিক আছি, ভালো আছি বলে তোমাদেরকে এখন জানাচ্ছি। আর যদি ভবিষ্যতে যদি এটা নিয়ে কোনো প্রবলেমেও আমি পড়ি, অবশ্যই এর পরের এপিসোডে এসে জানাবো যে কি হয়েছিল, আমি কি সত্যি ঠিক হয়ে গেলাম নাকি এখনও পর্যন্ত কোনো প্রবলেম ফেস করছি। তো বন্ধুরা, আজ এইটুকু, ফিরে আসবো সামনের সপ্তাহে কোনো নতুন ঘটনা নিয়ে। এই ঘটনার এই পার্ট আজ এই পর্যন্তই থাকলো। সামনের শনিবার চলে আসছি কোনো নতুন বন্ধুর নতুন ঘটনা নিয়ে। নমস্কার।